আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে আসেন একটু লাইভে। কালকার থেকে আমাদের আস কাল থেকে আমার ভিডিওগুলো একটু খারাপ হইতেছে, তার কারণ শর্টকাটে ভিডিও বানাই। কালকে তো যাওয়া কাল আমাদের আসামে টাওয়ার বন্ধ ছিল, তার জন্যে একটু লাইক। ভালো আছি ভাই, আমি তো লেখাপড়া কম কম জানি, তাই তো। হ্যাঁ, খুব ভালো আছি। আপনারা কেমন আছেন জানাইন। হাবিব ইসলামিক টিভি। কয়েকদিন ধরে আমার ভিডিও তার মানে একটু খারাপ হইতেছে, টাওয়ারই থাকে না, আসামে টাওয়ার বন্ধ করে দিয়েছিল, তার জন্য আরও খেতে কাম করি। একটু লাইক টাইক কী করেন এই করেন, আমি কম কম দিছে ভাই, অতটুকু জানি না, বুড়া মানুষ। আগে একবার লাইভ করছিলাম আমার একটা পার্টনারের খাতে নিয়ে, তারপরে আমি নিজে একলা একলা লাইভে আসাই হারি না। পাঁচজন আইছে, তার মধ্যে একজন কমেন্ট করছে, কেমন আছেন ভাই, কেমন আছেন? আশা করি আছি ভালোই। আমার সাউন্ড শোনা যায় না কিনে, আমার তো মাইক্রোফোন কোনো কিছু নাই ভাই, আমি ক্ষেতের কাম করি, আপনার কি কাজ করুম, খেতে সারাদিন পরে থাকি, ওই যে সঙ্গে অল্প টাইম পাই সঙ্গে অল্প দুটো ভিডিও বানাই, অল্প স্বল্প টালটালি করি।
কাইদা।
আপনারা কিরা কি করেন অল্প অল্প জানাইেন, সবারই সবার হাতে পরিচয় হওয়া অল্প দরকার। আমি খালি তো বোবা ভিডিও বানাই, মানুষের ইয়ে আমি বোবা ভিডিও বানাই, আমি ভালো করে কথাটা তো কহাই না, মূর্খ মানুষ। মানুষের দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে নিয়েছিলাম, তা তো কোনো কিছু করা হইতেছি না, মেলা দিন হয়ে গেল। বাঙ্গা একটা মোবাইল, সামানকার ক্যামেরা ক্যামেরা নাই, তার জন্য ভালো ভালো কোনো কন্টেন্ট বানাই না। ফার্স্ট ফার্স্ট লাইভ আইলাম তো, ওই জন্য তার মানে আমার কথাটা তাটকে ধরে, তাই কেউ খারাপ পায় না। দুই একদিন আবার হবো, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। লাইক টাইক করেন। আর কি করার আগে আমি কম, খুব কম দিছে ভাই লাইফের বিষয়ে, আর ইন্নার বিষয়ে তো জানি কম, খালি অল্প ইটি কইরা ভঙ্গিমা টঙ্গিমা কইরা মানসিক দিয়ে ই করাই, লেখালেখি কম করা হারি। মধ্যে মধ্যে আমার বইয়ে লিখে টেখে ই করে দেয়, কয়ে কয়ে দিয়ে যায় বাবা করে লেখো। আমার বউ রান্দা বাড়ি করতেছে, ওই জন্যে। ভাইয়ের দেশের বাড়ি কোথায়? ভাই আমার দেশের বাড়ি ভারতে, ইন্ডিয়া, আসাম ডিস্ট্রিক্ট বঙ্গাইগাঁও। খুব মশা ধরে ভাই, এই মশাই খালি কামড়াইতেছে আমাকে। ডিজে বাস ডিজে বাচ্চু, হাই, কেমন আছো দাদা ভাই? খুব ভালো আছি, তোমরা কেমন আছো তাই জানাও। তোমাদের দুয়ায়, তোমাদের ভালোবাসায় বর্তমান আমার পাঁচ হাজারের বেশি হয়ে গেছে গা সাবস্ক্রাইবার। তোমরা ভালোই ভালোবাসা দিতে চাও, সাপোর্ট করতে চাও, এইভাবে করে যাও, দেখি উপরওয়ালা কি করে, সাকসেস হয় না নাই। আর তোমাদের যদি কোনো ইটি লাগে কইও, সাপোর্ট করবো যতটুকু পারি।
দাড়ি টাড়ি পাইয়া দাড়ি টাড়ি পাইয়া গেছে আমার বুড়া বয়সে আর কি ভিডিও বানাম। আশা করি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, আগে অন্য ভিডিও বানাইছি, কার্টুন ভিডিও, অন্য তো মনিটাইজেশন পাইছিলাম, পাওয়ার পরে সব হারাই গেছে গা, জিমেল পাসওয়ার্ড সব হারাই গেছে, আর কোনো ই করা হেরি নাই, টাকা পয়সা কামাই হেরি নেই। তারপরে আইলাম এই যে ইয়ার মধ্যে, এইভাবে যে কতদিন না বুড়াইয়া যাম গা না মরে যাম গা, মরে গেলে তা তোমার কাছে ভিডিও টিডিওগুলো থাকবো, তোমরা দেখো। হ্যাঁ, কথা যে টিকটিকি ঠিক ঠিক টিক টিক করতেছে ঠিক হারে। সাতত্রিশ জন আইছে লাইভে, দুইজনে লাইক করছে, লাইক টাইক করো ভাই। সবে তো আমার ছোট বা ছোট ভাই সবে। This message is hold for review. পরে আর আমি যে আর মিনিং টিনিং জানি না, ওই যে অল্প সমস্যা। এরম এরম কি দিয়ে থি যাও না তো দিশা হয় না, না কথা কহার না দেহে দিলে দাড়ি কাটমু তা বর্তমান আগের ই নাই, টাওয়ার নাই, টাওয়ারের জন্য দাড়ি কাটা হইতেছি না। টাওয়ার না কি কয়, হ্যাঁ টাওয়ার লক করে দিছিল কালকে, টাওয়ার লক করে দিছিল যাওয়া কাল মধ্যে মধ্যে দিয়ে থাকে। তোমাদের বাড়ি কোনে জানাই, আসামে না বাংলাদেশে? সবে তো আমার বাংলাদেশের বন্ধু মেলা আছে। হে মশাহার, আমি কথা কয় না গো, খালি আসতাই আসারই দিছে, আর খালি আশা এসে। গান টান গান টান শুনবার থাকলে জানাইও, ফাড়া গান জানি। ওরে চাচি আমার টুকুনির মা রসিক মন্দ না, ওরে চোদ্দ নিকা হইল চাচির গো, চাচির নিকার খাই যার মিটল না। চাচি আমার টুকুনির মা রসিক মন্দ না।
রে আমার চাচি পাক্কানি ভালো, কেরাসিন তেল ডাইলা দিয়া চাচি সোমবারও দিল। রে প্রস্রাব করবার যাইয়া চাচি কইরা দিল পায়খানা। রে চাচি আমার টুকুনির মা রসিক মন্দ না। একবার নতুন গান, গান যদি হই না থাকে এই গানটা কোনো ইয়ে। কোথায় থেকে রায়হান ভাই, কোথায় থেকে লাইভে হয়েছে ভাই? আসাম, ইন্ডিয়ার একটা ছোট দেশ আছে আসাম, আসামে থেকে। লাইফে তো বেশি দিন আইসি নাই, আজকে ফার্স্ট ফার্স্ট আইলাম। মেলা দিয়েছিল সাতত্রিশ জনের থেকে তিনজনে লাইক করছে, আঠারো জন বর্তমান আছে। তা যেডি আইসে ব্যক্তি হারে ইয়াং ইয়াং হ্যান্ডসাম পোলাভান। আশা করি দোয়া করি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবার ভবিষ্যৎ কামনা করি, তোমরা যাতে তাড়াতাড়ি সাকসেস হওয়ারও, যে যে কাম করো সেই কামে যাতে সাকসেস হওয়ারও ফটাফট খুব তাড়াতাড়ি। হুকুত হুকুত করে এবার কি কম আর, আল্লাহ লাইকটাই বেশি করে করো যাতে আমার রিস্ক খালি ডাউন হয়ে আসতেছে, ওই জন্য আল্লাহ করলাম দেখি লাইভ করে দেখি, লাইভ করলে বলে রিচ ওঠে বাড়ে, তার জন্য লাইভে এলাম। আর লাইভে আসা দরকার, মানুষ পঞ্চাশ ষাটশো সাবস্ক্রাইবার নিয়ে লাইভে এসে আমার তা বর্তমান তুঙ্গের ভালোবাসায় তুঙ্গের দুয়ায় পাঁচ হাজারের বেশি হয়েছে, পাঁচ হাজার প্লাস হয়ে গেছে। বললাম দেখি অল্প লাইভে যাই, সবার সাথে অল্প আড্ডা টাড্ডা করি। লাইটও খারাপ, তা ভালো করে দেখাও জানা। আর দেখো কি দাড়ি পাইয়ে গেছে, চুল পাইকে গেছে। বর্তমান তো ভিডিও বেশি ভালো দেখারতাইছি না, মানে কামের উপর চাপ বেশি, তো কামের চাপের জন্যে ভালোভাবে ভিডিও বানানো হইতেছি না। আজকে সন্ধ্যাবেলা বাগুনটালে যায় একটা ভিডিও বানাইলাম, তাই এখনো আপলোডই করা হয় নাই। গান একটা তো কইলাম, গানের তো কেউ কিছু কইলে না, গান কেমন লাগলো?
একটু। হ্যাঁ, বর্তমান মেলা জনে আইছে চুয়াল্লিশ জন। লাইক করো ভাই, আল্লাহ দয়া করে লাইক করো, লাইক টাইক করে কথাটা তো শোনা যায় কি অল্প কমেন্ট করে জানাইও। তিনজনের লাইক করছে, আমি তো আশা করি এই তিনজনের লাইক করছে, একজন দুইজন আর ওই যে একজন, এই তিনজনের লাইক করছে। গেদি মানুষ তো আঙ্কেল লাইক করবো না, গেদি মানুষ খালি গেদি মানুষকে তো লাইক করা হারো ই করা হারো এরম এরম করবো। আঙ্গের লাইভে আসবো যে না জেন্টেল পোলাপান, ওই পোলাপান গুলো আসবো আঙ্গের লাইভে। আর জাগির আল্লাহ দান্দা ফেললে করা যাবো খালি লেডিসের লাইভে। দিশা ভাই আমি মধ্যে মধ্যে দেখি তো কতজনে কীরকম লাইভ করে, ওই ওইরকম লাইভ দেখার কিছু কিছু খারাপ মুভি দেখা সমান বরাবর। আর আঙ্গের লাইভে তো ওইরকম কোনো ই নাই, আঙ্গের হাতে মেশাল মানুষও নাই, গেদি মানুষও নাই। আমরা কম খালি করকটে করকটে কথা, এই কথা কি শুনবার অন্তর কার বাড়ি কোন জায়গায় এই এখান থেকে তা বোঝা যায় যে না যায়, সবের হাতে পরিচয় বন্ধুত্ব হয়ে গেছে, সবাই ভালোবাসা দিতে চাও পাইতেছি, সবারই একটাই সবের সাথে পরিচয় হয়ে আছে। হয়তো এরকম ইন্টারনেটের যুগ না হলে কি জানি কারো হাতে কোনো পরিচয় হইল নি না, বন্ধুত্ব হইল নি না, কেউ কোন দেশে থাকলো নি, যে দেশে থাকলো নি সেই দেশেই, কেউ কোনো দেশের খবর নিয়ে হইলেন। বর্তমান এরকম যুগ এসে তাও ভালোই সুবিধা হয়েছে, সবে সবার খবর নেওয়া যায়। টেস্ট করে দেখলাম, দেখি ইনশাল্লাহ অনেকজনই লাইভে আইছে, লাইক করছে তিনজনে, আর দুই চারজনে কইরো। বেশি টাইম লাইভে থাকাই না, তার মানে আমার মোবাইল খারাপ, খালি কুপুত কুপুত করবো। আর আমার ব্যাটারি চার্জ নাই, খিদে লেগে গেছে গা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। এই তরিকির লাইভে সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।